লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, অর্থাৎ Srirampur এর লোকসভা নির্বাচন যতটা এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক পারদ চড়চড় করে বাড়ছে। আর এই Srirampur লোকসভা কেন্দ্রে কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর হচ্ছে মহিলা ভোট।
একদম ফাটাফাটি সাউন্ড হবে।
আর এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি একেবারে ডানকুনি হাউজিং মোড়ে, আর সেখানে উপস্থিত হয়েছে কিন্তু সন্দেশখালীর মহিলারা।
এই তো এটা এক্ষুনি এটা ফোনে চলে আসবে।
সন্দেশখালীর মহিলারা কেন বলুন তো, কিছুদিন আগেই কিন্তু sandeshkhali দাউ দাউ করে জ্বলছিল এবং নির্যাতিত হচ্ছিল কিন্তু সন্দেশখালীর মা বোনেরা, এবং এইখানে কিন্তু উপস্থিত রয়েছে সন্দেশখালীর মায়েরা এবং বোনেরা। কথা বলে নেবো আমি তাদের সাথে।
এসছি এই জন্যে সন্দেশখালির থেকে যে দ্বিতীয় sandeshkhali যেন আর তৈরি না হয়, মা বোনদের সম্মান নিয়ে যেন আর ছিনিমিনি না খেলে, তার জন্য মা বোনদেরকে জানাতে এসছি, সতর্ক করতে এসছি।
কি হয়েছিল যার জন্য আপনারা একদম ক্যামেরার সামনে এইরকম ভাবে নিজেদের মা নির্যাতনের কথা বারংবার এই যে ভয়ঙ্কর রাতের কথা কি হয়েছিল, এক্স্যাক্টলি কি হয়েছিল?
দেখুন, তুমি তো একটা নারী, তুমি তো একটা মহিলা, তোমাকে যদি রাতের বেলা যদি একজন যদি ডাকে, তোমাকে ডাকলো, ওই যে আমাদের ওখানে একটা গেস্ট হাউস আছে শাহজাহান বাহিনীদের, ওখানে মহিলাদেরকে দিনের পর দিন যদি ডেকে রাত্রিরে নিয়ে যায়, ওখানে কি রাত্রিবেলা কিসের জন্য ডাকে? আপনারা তো মহিলা, আপনারা তো বোঝেন, আপনাদের মনকে বিবেককে প্রশ্ন করে দেখুন তো।
এখন কি আপনারা মানে ভালো আছেন ওখানে?
হাজার হাজার শাহজাহান বাহিনী জন্ম দিয়ে গেছে। শান্তিকে আমরা একটু শান্তিকে একটু স্বস্তি নিঃশ্বাস ফেলছি।
শাহজাহানকে গ্রেফতার করা হয়েছে, তাতে কি আপনারা সুরক্ষিত নাকি এখনো অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে?
এখনো হুমকি ধুমকি এইসব চলছে।
এই যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, এগুলো কি সত্যি? এখন যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে,
ওসব এই অত্যাচারের নির্যাতনের কথা যাতে কোনো জায়গায় না ছড়ায়, তাই এইসব মিথ্যে মিথ্যে করে ওইসব অভিযোগ ওঠানো হচ্ছে।
আজকে আপনারা এখানে এসেছেন কেন?
আমাদের যে sandeshkhali নারী নির্যাতন হয়েছে, সেই ওই অত্যাচারটা আর দ্বিতীয় জায়গায় যাতে না হয়, সেই কারণেই আমরা এখানকার মা বোনদেরকে জানাতে এসেছি, যাতে আমাদের sandeshkhali যে অত্যাচার দীর্ঘদিন ধরে চলতে আছে, সেই অত্যাচার যেন এখানে না হয়, এই কারণেই আসে।
কি হয়েছিল সন্দেশখালীতে যার জন্য আপনারা এতটা
রাতের পর রাত আমাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে পুলি বানানোর জন্য। আমরা রাস্তাঘাটে আমরা ঠিকভাবে চলাফেরা করতে পারতাম না শাহজাহানের গুন্ডা বাহিনীর জন্য, ঠিক আছে। এই কারণেই আমাদের এখানে আসা, যে এখানে যাতে না শাহজাহান বাহিনী এরকম না ঘটনা ঘটায়, সেই কারণে আমাদের এখানে আসা।
এই মুহূর্তে আমি সরাসরি কথা বলবো bjp মহিলা মোর্চার সভানেত্রী শর্বরী সেনের সাথে।
সন্দেশখালীর ইস্যুটা Srirampur এ প্রাসঙ্গিক বলে আসেনি, এটা মহিলারা অত্যাচারিত হয়েছে, এটা কি এখানে প্রাসঙ্গিকতা খুঁজবো আমরা? প্রাসঙ্গিকতা খুঁজবো না তো। আমি একটা মহিলা হিসেবে আর একটা মহিলার যন্ত্রণাতে সহমর্মিতা প্রকাশ করছি, রিলেট করতে পারছি। এটাকে আপনারা ভোটের আগে প্রাসঙ্গিক করে তুলছেন, মানে ওইভাবে ব্যাপারটাকে দেখছেন, সেই বিষয়টা তো নয়। সন্দেশখালীর মহিলারা bjp র তরফ থেকে যেহেতু বারবার যাওয়া হয়েছিল, আজকে আমি যেটা বললাম যে আজকে আমার ওপর কোনো অত্যাচার হলে আপনি যদি সামনে থাকেন, আপনি যদি বারবার এগিয়ে আসেন, তো আমার আপনার প্রতি একটা বিশ্বাস ভরসা জন্মাবে। সেটাই সন্দেশখালীর মহিলাদের প্রতি হয়ে, ওনাদের আমাদের প্রতি হয়েছে। আমরা গিয়েছি বারবার সন্দেশখালী।
তৃণমূল বলছে যে সন্দেশখালী মহিলাদেরকে ব্যবহার করছেন আপনারা রাজনৈতিক ফায়দা লোটার জন্য।
তৃণমূল গিয়ে ব্যবহারটা বন্ধ না করে ওদের প্রোটেকশন দিলে এই প্রশ্নটা উঠতো না। তৃণমূল যদি ওই সময় কাজটা করতো, আমি তো বারবার বলছি, মুখ্যমন্ত্রী যদি দিদি নাম্বার ওয়ানে রুটিটা না বেলতেন ওই দিনকে রচনা বন্দ্যোপাধ্যায়কে আনার জন্য, যদি সন্দেশখালী একটু সময় নিয়ে যেতেন, যে মেয়েগুলো বারবার টিভির পর্দায় কেঁদে কেঁদে বলেছে যে আমরা দিদিকে চাইছি এখানে, এটা মানুষ কখন বলে? সেন্টিমেন্টালি যখন অ্যাটাচড হয়। তো ওরা তো বলেন শুভেন্দু অধিকারীকে চাইছি আমরা, সুকান্ত মজুমদারকে চাইছি, ওরা কিন্তু একজনকেই চেয়েছে, তিনি যাননি, তার অবর্তমানে বাকিরা গেছে। এটাই হচ্ছে বিষয়। তো মুখ্যমন্ত্রী যদি তখন ওদের কাছে যেতেন, তাহলে আজকে আমাদের এই প্রশ্ন, এই ইন্টারভিউই হতো না।
এতে কি ভোটে প্রভাব পড়বে?
দেখুন, ভোটে প্রভাব পড়বে কি সেটা রাজনৈতিক প্রশ্ন। আমি বারবার বলছি যে সহমর্মিতার খাতিরে মহিলাদের দেখা উচিত তৃণমূলের এমপি থাকাকালীন সন্দেশখালীতে কি কি হয়েছে, এবং তৃণমূলের মহিলা এমপি থাকাকালীন মহিলার যদি মহিলাদের প্রতি সহমর্মিতা না থাকে তাহলে কাদের থাকবে? এটা আমাদেরও প্রশ্ন, এটা মুখ্যমন্ত্রীর কাছে আপনারা রাখুন। নুসরাত জাহান মানে কোথায় ছিলেন উনি তখন?
বলছিলাম দাদা, হঠাৎ সন্দেশখালীর মহিলাদের নিয়ে এসে আপনার পার্টি অফিসে।
হঠাৎ না, প্রত্যেক বিধানসভায়, প্রত্যেক লোকসভায় সন্দেশখালীতে যেই মা বোনেরা অত্যাচারিত হয়েছেন ওনারা যাচ্ছেন, ওনারা নিজের যা ঘটেছে তাদের সাথে পশ্চিমবাংলায় তারা মানুষকে বলছেন। তারা Srirampur লোকসভাতেও এসছেন। এদিকে মমতা ব্যানার্জি, Kalyan Banerjee ঢং করে যে তারা মহিলাদের সাথে আছে। একজন মহিলা শাসিত রাজ্যেতে মহিলাদের কি অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আজকে তারা আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে তাদের দুঃখের গল্প কি হচ্ছে পশ্চিমবাংলায়, এটা মানুষের কাছে তুলে ধরব।
বলছিলাম, সন্দেশখালি থেকে দুটো বিষয় উঠে আসছে। একটি অংশ মহিলারা সন্দেশখালিতে বলছেন যে যেটা রটানো হয়েছে এই শ্লীলতাহানি এই সমস্ত বিষয় কিছুই হয়নি। আবার আজকে যারা এসছেন তারা বলছেন হ্যাঁ আমাদের সঙ্গে দুর্ব্যবহার হয়েছে। সন্দেশখালি থেকে মহিলাদের মধ্যে এই দুটো কথা উঠে আসছে কেন? এক হচ্ছে না কেন মহিলাদের কথা?
দেখুন, তারা আপনাদের সামনে প্রেস কনফারেন্স করলো, তাদের চোখের জল আপনাদের সামনে এলো, বাকিটা তো পুরো তৃণমূল প্রেশার দিয়ে করছে। গতকাল রাতে কি হয়েছে? গতকাল রাতে বাড়িতে ঢুকে তাদের হেনস্থা, তাদের মারপিট, বাড়ি ভেঙে দেওয়া, ধমকি দেওয়া। তো তৃণমূল এই চাপটা দিচ্ছে যাতে মহিলারা উইথড্র করে যায়।
এই সন্দেশখালির প্রভাব Srirampur লোকসভায় কতটা পড়বে?
পুরো মহিলাদের উপরে পুরো বাংলা জুড়ে পড়বে। যা হয়েছে তাদের সাথে ভাবা যায় না, বাংলা জুড়ে এই প্রভাব পড়বে।
নির্যাতিতা মহিলাদের পাশে আপনি দাঁড়াবেন এমনটা শোনা গেল।
আমি তো আছি, আমি তো একজন লয়ার হিসেবে তাদের কেসও লড়ছি, চিরকাল আছি, সবসময় আছি, অ্যাজ এ হিউম্যান বিইং, মানুষ হিসেবে, উকিল হিসেবে সবসময় আমি পাশে আছি, লড়ে যাচ্ছি, লড়ে যাব।
এবং এবং Srirampur লোকসভায় এই যে এখন এই মুহূর্তে এই ধরনের বিশেষ ক্রিয়াকলাপ যেখান থেকে সন্দেশখালীর মহিলারা এসে নিজেদের বক্তব্য তুলে ধরছেন, সেটা প্রাসঙ্গিকতা হিসাবে কি মনে করছেন এবং সেটা কতটা পরিমাণে এখানে আপনার বিরোধীদেরকে আক্রমণাত্মক মানে রূপ আপনাকে দেবে এটা?
আরে Kalyan Banerjee বলছে মেয়ের চোখের জল, এই চোখের জলগুলো কি Kalyan Banerjee? ডাইরেক্টলি জিজ্ঞেস করছি, এই মহিলাদের চোখের জল কি? বারংবার পরিবার ভাঙছে এই Kalyan Banerjee, বারংবার পরিবার ভাঙছে, এই মহিলাদেরও পরিবার ভাঙছে তৃণমূল কংগ্রেস। Kalyan Banerjee নিজের হাতে পরিবার ভেঙেছে, এই মহিলাদের পরিবার, এই যে মা বোনের, এদের পরিবার তৃণমূল কংগ্রেস ভাঙছে। কি করছে এই দল?
আজকে বিজেপির প্রার্থী এখানে সন্দেশখালী থেকে মহিলাদের এনে সহানুভূতি পূরণের চেষ্টা করছেন, কি?
সন্দেশখালি যে মিথ্যে কেস আজকে ভিডিও অডিওতে প্রমাণ হয়ে গেছে, পুরো প্রমাণ হয়ে গেছে যে সময় মিথ্যে কেস দিয়েছে, 2000 টাকা করে দিয়ে তারপরে এদের বিরুদ্ধে ফলস কেস করানো হয়েছে। যাদের নিয়ে আসা হয়েছে তাদেরও তো সাজানো লোকজন রয়েছে। আমার মনে হয় এর পিছনে কোনো কারোর একটা লিগ্যাল অ্যাডভাইস ছিল, কে সেটাই খুঁজে বার করতে হবে।
আমরা কিন্তু সরাসরি কথা বলে নিলাম সন্দেশখালীর সেই মা বোনেদের সাথে, নির্যাতিত মা বোনেদের সাথে। আজকে কিন্তু bjp প্রেস কনফারেন্স ছিল এবং সেই প্রেস কনফারেন্সে কিন্তু উপস্থিত ছিল সন্দেশখালী নির্যাতিত মা বোনেরা। তারা কিন্তু তাদের দুঃখ যন্ত্রণা বেদনার কথা তুলে ধরলো এবং এই দুঃখ যন্ত্রণা বেদনার প্রভাব কতটা পড়বে Srirampur এর মহিলা ভোটারদের মধ্যে, তারা কিভাবে ভোট দেবে এবং এই এফেক্ট কি রকম ভাবে পড়ছে, নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।